পাকা ব্যবসায়ী, অভিজ্ঞ কৃষক সিজন মৌসুম চিনতে হয়।
অভিজ্ঞ কৃষক সিজন চেনে, মৌসুম চিনতে হয়। এখন মৌসুম হইল কাপড় চোপড় কিনবার, আপনিও দোয়ানে উঠাইছেন গরু ছাগল, তাহলে হইতো না।
এখন মৌসুম হইল কাপড় চোপড় কিনবা, আপনি উঠাইছেন গরু ছাগল, তাহলে হইতো না।
সিজন হইল আলুর, আপনি এনে ফুলকপি লাগাইলে হইতো না।
সিজন হইলো আলু, আপনি ফুলকপি লাগাইলে হইতো না।
অর্থাৎ সিজন চিনতে হয়, কি বুঝতে হয়, মৌসুম বুঝতে হয়।
সিজন চিনতে হয়, কি বুঝতে হয়, মৌসুম।
আল্লাহ তাআলা মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ আখেরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহে রমজান।
মুমিনের সর্বশ্রেষ্ঠ আখিরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহে রমজান।
সেই মাহে রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে, আর অল্প কয়টা দিন।
সেই মাহে রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে, আর অল্প কয়টা দিন।
এই জন্য আমি অনুরোধ করছি, আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এই জন্য আমি অনুরোধ করছি, আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মুমিন, আমি আল্লাহই তোমাদের উপরে পূর্ববর্তী ইমানদার উম্মতদের উপরেও করেছিলাম ফরজ, তোমাদের উপরেও রোজা ফরজ করলাম।
হে মুমিন, আমি আল্লাহই তোমাদের পূর্ববর্তী ঈমানদার উম্মতদের উপরেও করেছিলাম ফরজ, তোমাদের উপর রোজা ফরজ করলাম।
এই একটা মাসের রমজানের কদর কইরো বান্দা, বিনিময়ে লাভ কি হবে?
এই একটা মাসের রমজানের কদর কইরো বান্দা, বিনিময়ে লাভ কি হবে?
সমস্ত গুনাহ ছেড়ে দিলে, আমার হুকুম মতো একটা মাস চললে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে, তোমরা মুত্তাকি হবে।
সমস্ত গুনাহ ছেড়ে দিলে, আমার হুকুম মতো মাস চললে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হবে, তোমরা মুত্তাকি হবে।
আর মুত্তাকি হলে কি হবে?
আর মুত্তাকি হলে কি হবে?
আল্লাহ কোরআনে বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, যে মুত্তাকি আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য, অতএব মাহে রমজানের এক মাসে যদি কদর করি, গুনাহ ছেড়ে দেই, নিজেকে চরিত্রবান বানাই, ইনশাআল্লাহ এক মাসেই আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন।
আল্লাহ যে মুত্তাকি, আমি জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য। মাহে রমজান এক মাসে যদি কদর করি, গুনাহ ছেড়ে দেই, চরিত্রবান বানাই, ইনশাআল্লাহ এক মাসে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের ফয়সালা করে দিবেন।
এই জন্য দয়া করে প্রিয় যুবক বাবা, পর্দার আড়ালের মা বোন, আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব, আখিরাতের ফিকির করব।
এই জন্য দয়া করে প্রিয় যুবক বাবা, পর্দার আড়ালের মা বোন, আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি আমরা আমাদের জীবন সুন্দর করব, আখিরাতের ফিকির
বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ।
বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
নওজোয়ান তোমরা বলো, তোমরা বলো, আগামীর নওজোয়ান সারা পৃথিবীতে।
নওজোয়ান তোমরা বলো, আগামী নওজোয়ান সারা আজকে আমি মাগরিব বাদ কিশোর সাগোদা একটা গ্রাম, ওইখানে বয়ান করছি এখন, নওজোয়ানদের একটা সংগঠনের উদ্যোগে মাহফিল।
আজকে আমি মাগরিব বাদ কিশোর জওয়ানদের ওই সাগোদা একটা গ্রাম, তো ওইখানে বয়ান করছি এখন। তো নওজোয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল। তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে, উনি 5 মিনিট।
ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিচ্ছে, উনি 5 মিনিট উনি বলতেছেন, আমার 72 বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দ্বীনি কাজের জন্য সংগঠন করে সামনে বাড়ছে।
তো উনি বলতেছেন যে আমার 72 বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দ্বীনি কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে। তো আমি বলতেছিলাম তখন, আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা 100টা মাহফিলও করি সারা দেশে, এই যে প্রতিনিয়ত ছুটছি, প্রতি 100টা মাহফিলের মধ্যে 98টা মাহফিল, 95টা মাহফিল কিশোর তরুণ নওজোয়ানদের উদ্যোগে, যুবকের উদ্যোগে।
আমি বলতেছিলাম আলহামদুলিল্লাহ, যদি সারা অঞ্চলে 100টা মাহফিল করি সারা দেশে, এই যে প্রতিনিয়ত ছুটছি, 100টা মাহফিলের 98টা মাহফিল, 95টা মাহফিল কিশোর তরুণ নওজোয়ানদের উদ্যোগে, যুবকের উদ্যোগে।
তাইলে এটা বোঝা যায় ইনশাআল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নওজোয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে, আল্লাহকেই পছন্দ করে, কোরআনকেই পছন্দ করে।
তাহলে এটা বোঝা যায় ইনশাআল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে, আল্লাহকেই পছন্দ করে, কোরআনকেই পছন্দ করে।
অতএব এ কথা স্পষ্ট ইনশাআল্লাহ যুবক, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী ইনশাআল্লাহ।
অতএব কথা স্পষ্ট ইনশাআল্লাহ, আগামী পৃথিবী ইসলামের পৃথিবী, আগামী পৃথিবী কোরআনের পৃথিবী ইনশাআল্লাহ।
অতএব
অতএব।
অতএব দয়া করে মেহরবানি করে প্রত্যেক ইনশাআল্লাহ, নওজোয়ান তুমি নষ্ট হইও না, তাইলে মাহাদিকে খুঁজে পাবা না, দাজ্জালের দলভুক্ত হইয়া যাইবা।
প্রত্যেকে তুমি নষ্ট হয়ে তাইলে মাহাদিকে খুঁজে পাবে, দাজ্জালের দলভুক্ত হয়ে যাবে।
মনে রাখো, 15 মাস একটানা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথে সহযোগিতা করে ইসরায়েলের ওই কুত্তাদেরকে গোটা ইউরোপ অস্ত্র দিয়ে, জনসমর্থন দিয়ে, সকল কিছু দিয়ে সহযোগিতা করছে।
15 মাস একটানা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথে সহযোগিতা ইসরায়েলের ওই কুত্তাদেরকে গোটা ইউরোপ অস্ত্র জনসমর্থন দিয়ে সকল কিছু দিয়ে সহযোগিতা তাদের হিসাবে প্রায় 50,000-এর চাইতে বেশি মুসলমান গাজা একটি এলাকার শহীদ করছে, সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশাইয়া দিছে, লক্ষ লক্ষ ইমানদার ঘর হারা।
তাদের হিসাবেই প্রায় 50,000-এর চাইতে বেশি মুসলমান গাজা একটি এলাকার মুসলমানকে শহীদ করছে, সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশায়া দিছে, লক্ষ লক্ষ ইমানদার ঘর হারা। কিন্তু 15 মাস অনবরত একটানা তাদের সমস্ত অস্ত্র বল প্রয়োগ করেও ইসরায়েলের কুত্তারা হেরে গেছে।
কিন্তু 15 মাস অনবরত এক টানা তাদের সমস্ত অস্ত্র প্রয়োগ করে ইসরায়েলের হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
আলহামদুলিল্লাহ, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। যুদ্ধবিরতি দিতে বাধ্য হয়েছে। নাকে আগস্টের জালেম পলাইছে, 8ই ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে, ইসরায়েলের কুত্তাও পলায়া যাবে ইনশাআল্লাহ।
সিরিয়ার জালেম পলাইছে, পলায়া যাবে।
এজন্য মনে রাখো, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ।
আগামী পৃথিবী ইসলামের পৃথিবী।
এজন্য কিশোর নওজোয়ান নিজের চরিত্র, নিজের ঈমান, নিজের আমল আখলাক হেফাজত করো ইনশাআল্লাহ।
কিশোর নওজোয়ান নিজের নিজের আমল হেফাজত করো।
আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করেন।
আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কেউ উঠাউঠি
কেউ উঠাউঠি করো না বাপ, হুড়াহুড়ি করো না। আমি অনুরোধ করছি, আমি মুসাফা করব না কারোর সাথে, আমার মাহফিল আছে, আমি চলে যাইতে হবে এক্ষুনি।
অনুরোধ করছি, আমি মুসাফা করবো না, আমার মাহফিল আছে, আমি চলে যেতে হবে।
এই জন্য দয়া করে পরম শ্রদ্ধেয় জনাব আলহাজ হজরত মাওলানা কারি আবুল কাসেম সরকার সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি ইনশাআল্লাহ নসিহত করবেন, দোয়া করবেন।
এই জন্য পরম শ্রদ্ধেয় আলহাজ হযরত কারি কাসেম সরকার সাহেব দামাত আলিয়া, তিনি ইনশাআল্লাহ নসিহত করবেন।
আল্লাহ সবাইকে কবুল করেন, ভালো রাখেন।
সবাইকে কবুল করেন, ভালো রাখেন।
এই মাদ্রাসা আল্লাহ তাআলা ভরপুর কবুল করে নেন।
এই মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন।
যেই ছেলেটি হাফিজে কোরআন হয়েছে আল্লাহ তার খানদানকে, বংশধরকে, তাকেও মাফ করে দেন।
যেই ছেলেটি হাফেজ হয়েছে আল্লাহ দানকে তাকেও মাফ করে দেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কেউ না উঠি ভাই। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে এখন যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফী হুজুর অত্যন্ত।
সবগুলো হাতের মোবাইল নামায় ফেলতে হবে।
মোবাইল নামায় ফেলতে হবে।
একজনও, আমি এটা আদেশ করলাম, ছোট বড় একজনও এই মোবাইল হাতে ধরা অবস্থায় রেকর্ড করা যাবে না, ভিডিও করা যাবে না।
একজনও আমি আদেশ করলাম, বড় একজনও মোবাইল হাতে ধরা অবস্থায় রেকর্ড করা যাবে না, ভিডিও করা যাবে না।
এটা পকেটে নেন,
এটা পকেটে নেন,
নাই তো আমি যার পছন্দ হলো না আমার এই কথাটা, সে চলে গেলে ভালো,
নাই তো আমি পছন্দ হলো না আমার সে চলে গেলে ভালো,
সে চলে গেলে ভালো।
সে চলে গেলে ভালো, দুই চারজন শ্রোতা কমে গেলে তেমন কোনো অসুবিধা নাই, কিন্তু আমি এরপরে দেখলে কিন্তু ধমক দেবো, তখন কিন্তু শরম পাইবে।
দু চারজন শ্রোতা কমে গেলে তেমন কোনো অসুবিধা নাই, কিন্তু আমি এরপরে দেখলে কিন্তু ধমক দেব, তখন কিন্তু শরম পাইবে। এজন্য ছেলেরা বাবা সবাই মূলত মোবাইল হাতে ধরে থাকলে দিল জমে না, মানে অল্প হোক বেশি হোক কথা দিলে ঢোকে না, মোবাইলে।
ছেলেরা বাবা সবাই মোবাইল হাতে ধরে থাকলে দিল জমে না, অল্প হোক বেশি হোক কথা দিলে ঢোকে না।
আরে কথা বলে কে বারবার?
আরে কথা বলে কে বারবার?
কথা বলতেছে কি আমি বুঝতেছি না, আপনি ঠিক করতে হবে না, যার যার ঠিক আমি করতেছি, আপনি চিল্লাইয়েন না,
কথা বলতেছে আপনি ঠিক করতে হবে, যার যার ঠিক আমি আপনি চিল্লাইয়েন না,
শুধু কাবজাব করতেছেন, আমি ঠিক করতেছি, সব ঠিক হয়ে যাবে এখন ইনশাআল্লাহ।
শুধু কাবজাব করতেছেন, আমি ঠিক করতেছি, সব ঠিক হয়ে যাবে এখন ইনশাআল্লাহ।
তো এই জন্য বললাম দিল জমে না,
তো এই জন্য বললাম দিল জমে না,
মানে দিল বসে না, মনোযোগ হয় না।
মানে দিল বসে না, মনোযোগ হয় না।
এখন মোবাইলের মধ্যে সুন্দরভাবে উঠল, কিন্তু আমার দিলের মধ্যে কিছুই জমলো না, তো কি ফায়দা হলো?
মোবাইলের মধ্যে সুন্দরভাবে উঠলো, কিন্তু আমার দিলের মধ্যে কিছুই জমলো না, তো কি ফায়দা হলো?
আমি এটা প্রতিদিন এর জন্য বলি, মোবাইলের মধ্যে 10,000 ওয়াজও যদি থাকে,
আমি এটা প্রতিদিন এজন্য বলি, মোবাইলের মধ্যে 10,000 ওয়াজও যদি থাকে,
তো এতে করে তো আমার কবরের আযাব মাফ হয়ে যাবে না,
এতে করে তো আমার কবরের আযাব মাফ হয়ে যাবে না,
আমার তো হাসরের ময়দানের মাফ হয়ে যাবে না।
আমার তো হাসরের ময়দানের মাফ হয়ে যাবে না।
এই জন্য দেখার বিষয় হলো আমি আমার জিন্দিগিতে কি নিলাম, নিজের জন্য কি নিলাম, আমার জন্য আমি কি গ্রহণ করলাম।
হলো আমি আমার জিন্দিগিতে কি নিলাম, নিজের জন্য কি নিলাম, আমার জন্য আমি কি গ্রহণ করলাম।
একজন বক্তা আসলো, তো মনে করেন ওনারে এখন অনেকে চেনে, তো এই কারণে আমরা সবাই হুড়হুড় করে দৌড়াইয়া আইসা দেখা গেলাম,
একজন বক্তা আসলো, তো মনে করেন ওনারা এখন অনেকে চেনে, এই কারণে আমরা সবাই দৌড়াইয়া দেখা গেলাম,
আবার যার যে যার মতো ফিরে গেলাম।
আবার যার মতো ফিরে গেলাম।
তো যে যেমন আছি তেমনই রয়ে গেলাম।
যে যেমন আছি তেমনই রয়ে গেলাম।
তাইলে প্রিয় ভাই, এতে কি হলো?
তাই প্রিয় ভাই, এতে কি হলো?
এতে বলেই লাভ কি, শুনেই লাভ কি?
এতে বলেই লাভ কি, শুনেই লাভ কি?
এই ইন্তেজামের মধ্যেই ফায়দাটা কি?
এই ইন্তজামের মধ্যেই ফায়দাটা কি?
এই জন্য এটা জরুরি বিষয় যে কারো পরিচিতি, কারো জনপ্রিয়তা, এটা তেমন কিছুই না, এটা কোনো বিষয়ই না, আসলেই কোনো বিষয় না।
এই জন্য এটা জরুরি বিষয় যে কারো পরিচিতি, কারো জনপ্রিয়তা, এটা তেমন কিছুই না, এটা কোনো বিষয়ই না, আসলেই কোনো বিষয় নাই।
এটা 10 জনের সামনে আল্লাহর কথা বললে আর 10,000-এর সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু নাই।
10 জনের সামনে আল্লাহর কথা বললে আর 10,000-এর সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু।
যে 10 জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ, আর 10,000-এর কাছে বলাতে উনি সফল, না, এমন কিছু কোরআন সুন্নাহর মধ্যে নাই।
10 জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ, আর 10,000-এর কাছে বলাতে উনি সফল না, এমন কোরআন সুন্নাহর মধ্যে নাই।
বরঞ্চ আল্লাহ পাক গ্রহণ করলেন কিনা, আখেরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো কিনা, কবুল করলেন কিনা, এটা হলো দেখার বিষয়।
বরঞ্চ আল্লাহ পাক গ্রহণ করলেন কিনা, আখিরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো কবুল করলেন কিনা, এটা হলো দেখার বিষয়, এটা দেখার বিষয়।
এটা দেখার বিষয়। উপস্থিত তো হয়েছে 10 লাখ, কিন্তু মনে করেন আল্লাহ তাআলা গ্রহণ করলেন না, তো কোনোই মূল্য হলো না।
উপস্থিত হয়েছে 10 লাখ, কিন্তু মনে করেন আল্লাহ তাআলা গ্রহণ করলেন না, কোনোই মূল্য হলো না।
আবার উপস্থিত হয়েছে 10 জন, আল্লাহ তাআলা এই 10 জনকেই পছন্দ করলেন, এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন, কবুল করলেন, তো সে অনেক দাম,
আবার উপস্থিত হয়েছে 10 জন, আল্লাহ তাআলা এই জনকেই পছন্দ করলেন, এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন, কবুল করলেন, সে অনেক দাম,
সে অনেক দাম।
সে অনেক দাম।
এই জন্য প্রিয় ভাই, জনপ্রিয়তা কোনো বিষয় না,
এই জন্য প্রিয় ভাই, জনপ্রিয়তা কোনো বিষয় না,
সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয়।
সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয়, বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া।
বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া, আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া। কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে এই বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা, সর্বশ্রেষ্ঠ দামি খেদমত আল্লাহর ঘর কাবা, আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছেন, পুনরায় তৈরি করছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাঈল আলাইহিস সালামকে সাথে নিয়ে বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা, সর্বশ্রেষ্ঠ দামি আল্লাহর ঘর কাবা আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছে, পুনরায় তৈরি
এত বড় খেদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন।
এত বড় খেদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন।
দোয়ার মধ্যে প্রথম বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
দোয়ার মধ্যে প্রথম বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আয় আল্লাহ, আপনি তাকাব্বাল মিন্না, আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, আপনি তাকাব্বাল মিন্না, আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন।
তাহলে কাজটা করছেন নবী,
তাহলে কাজটা করছেন নবী,
আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ, দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাইল আলাইহিস সালাম।
আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ, দেখাইয়া দিচ্ছেন সামনাসামনি জিবরাইল আলাইহিস সালাম।
তাইলে যেখানে আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল দেখাইয়া দিল সামনে থাইকা, ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল, এরপরেও এত দামি বিষয়, এরপরও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে বলছেন, আল্লাহ আপনি কবুল করে নেন।
যেখানে আল্লাহ তাআলা বললেন, জিবরাইল দেখাইয়া দিল সামনে থাইকা, ইব্রাহিমের মতো নবী যে কাজটা করলো, এরপরেও এত দামি বিষয়, এরপরও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে বলছেন, আল্লাহ আপনি কবুল করে নেন।
তাহলে আল্লাহ কবুল করা, এটা হলো মূল বিষয়।
আল্লাহ কবুল করা এটা হলো মূল বিষয়।
মূল বিষয় কি বলেন?
মূল বিষয় কি বলেন?
আল্লাহ কবুল করা, আল্লাহ পাক গ্রহণ করা, এটাই মূল বিষয়।
আল্লাহ কবুল করা, আল্লাহ পাক গ্রহণ করা, এটাই মূল বিষয়।
এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় ছেলেরা আমার, সবার কাছে অনুরোধ বাপ, নিজের পরিবর্তন দরকার।
দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় ছেলেরা আমার, সবার কাছে অনুরোধ বাপ, নিজের পরিবর্তন দরকার।
আমারে মনে করো 10,000 মানুষ চিনে, কিংবা 10 লাখ মানুষ এখন চিনে, তোমার লাভ কি?
আমারে মনে করো 10,000 মানুষ চিনে কিংবা 10 লাখ মানুষ এখন চিনে, তোমার লাভ কি?
আমার জানার বিষয় হলো এটা।
আমার জানার বিষয় হলো এটা।
সবাই চিনে মনে করো, একবারে 1 কোটি মানুষ চিনে, তো কি হইছে এতে তোমার কি?
সবাই চিনে মনে করো, একবারে 1 কোটি মানুষ কি হয়েছে এতে তোমার কি?
নওজোয়ান ভাই বলো, এতে তোমার কি, তোমার ফায়দাটা কি?
নওজোয়ান ভাই বলো, এতে তোমার কি, তোমার ফায়দাটা কি?
তাহলে কাজে এখানে এটা কোনো বিষয় না।
কাজে এখানে এটা কোনো বিষয় না।
জনপ্রিয়তা, এতে চিনে হেতে চিনে, এটা কিছুই না।
জনপ্রিয়তা, এতে চেনে হেতে চেনে, এটা কিছুই না।
আমি নিজের জন্য কিছু নিলাম কিনা, আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা, এটা হলো দেখার বিষয়, এটা দেখার বিষয়।
আমি নিজের জন্য কিছু নিলাম কিনা, আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা, এটা হলো দেখার বিষয়, এটা দেখার বিষয়।
এই জন্য আমরা প্রত্যেকে, এই শুধু আমার একটা ওয়াজ না, আমরা প্রত্যেকে ওলামায়ে কেরামের এই নসিহতগুলো, শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ, ওলামায়ে কেরামের নসিহত, এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত।
এই জন্য আমরা প্রত্যেকে, আমার একটা ওয়াজ না, আমরা প্রত্যেকে ওলামায়ে কেরামের এই নসিহতগুলো, শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ, ওলামায়ে কেরামের নসিহত, এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত।
আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত, ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত, নিজের জন্য সবক নেওয়া, নিজের জন্য গ্রহণ করা, এটা দরকার, এটা দরকার।
আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত, ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত, নিজের জন্য সবক নেওয়া, নিজের জন্য গ্রহণ করা, এটা দরকার, এটা দরকার।
সাহাবায়ে কেরাম এটা বুঝতেন, এজন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্য দিন আমল জিজ্ঞেস করতেন।
সাহাবায়ে কেরাম এটা বুঝতেন, এই জন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্য আমল জিজ্ঞেস করতেন।
আইসা আইসাই নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন দুল্লানি বিআমালিন মুরনি বিশাইইন।
আইসা আইসা নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালি দুল্লানি বিআমালি মুরনি বিশাইইন।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমল বলে দেন, আমাকে একটা নেক আমলের আদেশ করে দেন, আমাকে একটা নেক কাজের কথা বলে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমল বলে দেন, আমাকে একটা নেক আমলের আদেশ করে দেন, আমাকে একটা নেক কাজের কথা বলে দেন।
আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে যে এলেম দান করেছেন কোরআন সুন্নাত, আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন।
আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে ইলম দান করেছেন কোরআন সুন্নাহ, আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন।
এই যে শিখতেন, জানতে চাইতেন নিজের জন্য।
এই যে শিখতেন, জানতে চাইতেন নিজের জন্য।
হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ একজন সাহাবী, জুনদুব উনার নাম, 14-15 বছরের সাহাবী।
হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ একজন সাহাবী, জুনদুব উনার নাম, 14-15 বছরের সাহাবী।
উনি বলেন, আমরা কিশোর ছিলাম, এই বয়সী আমরা 12-14 বছরের ছেলেরা কয়েকজন আমরা একসাথে নবীজির সাথে লম্বা সময় ছিলাম।
উনি বলেন, আমরা কিশোর ছিলাম, এই একজন আমরা একসাথে লম্বা সময় না মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিতিয়ানুন হাযাবিরা, আমরা উঠতি বয়সের যুবক ছিলাম, তরুণ।
হাযাবিরা, আমরা উঠতি বয়সের যুবক ছিলাম, তরুণ।
তো আমরা কি করলাম নবীজির সাথে থেকে?
আমরা কি করলাম নবীজির সাথে থেকে?
ফাতাআল্লামনাল ঈমান, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমান শিখলাম, ঈমান শিখলাম।
ফাতাআল্লামনাল ঈমান, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান শিখলাম, ঈমান শিখলাম।
তাহলে ঈমান শিখতে হয়, ঈমান বুঝতে হয়।
ঈমান শিখতে হয়, ঈমান বুঝতে হয়।
শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো কালেমা বাক্য, যে এটা আমার কাছে কি চায়, এই কথা আমার কাছে কি দাবি করে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমাকে কি বলতে চাচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে, এটা বোঝা উচিত।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো কালেমা বাক্য। এটা আমার কাছে কি চায়, এই কি দাবি করে, লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে কি বলতে চাচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে, এটা শিখার বিষয়, জানার বিষয়।
এটা শিখার বিষয়, জানার বিষয়। ইমানের জন্য ক্ষতিকারক কুফর, শিরিক, নিফাক, তিন জিনিস ইমানকে ক্ষতি করে।
ইমানের জন্য ক্ষতিকারক কুফর, শিরিক, নিফাক, তিন জিনিস ইমানকে ক্ষতি করে।
এক হলো কুফর, কুফুরি, দুই হলো শিরিক, তিন নাম্বার হলো নিফাক, মুনাফিকি।
এক হলো কুফর, দুই হলো শিরিক, তিন নম্বর হলো নিফাক, মুনাফিকি।
তো এই তিন জিনিস কি কি করলে কুফর হয়, কি করলে শিরিক হয়, কি করলে নিফাক মুনাফিকি হয়, এটা জানা ইমানের জন্যই জরুরি, যেন আমি সেই ভুল না করি, আমার দ্বারা যেন শিরিক না হয়, কুফর না হয়, নিফাক না হয়।
এই তিন জিনিস কি? কি করলে কুফর হয়, কি করলে শিরিক হয়, কি করলে নিফাক মুনাফিকি হয়, এটা জানা ইমানের জন্য যেন আমি সেই ভুল না করি, আমার দ্বারা যেন শিরিক না হয়, কুফর না হয়, নিফাক না হয়।
তাহলে এটা শিখার বিষয়।
তাহলে এটা শিখার বিষয়।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে সাহাবায়ে কেরাম শিখতেন।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে সাহাবায়ে কেরাম শিখতেন।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কুন্না নাতাআল্লামুত তাওহীদ, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাওহীদ শিখতাম, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাআল্লামুত তাওহীদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাওহীদ শিখতাম, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে শুধু এই একটা বাক্য মুখস্থ করা এটা না, ওনারা তো আহলে লিসান, ওনারা তো মাতৃভাষাই আরবি, ওনারা এটা মুখস্থ করবে, এটা একবার শুনলেই তো ওনারা বলতে পারবে, কারণ ওনাদের ভাষাটাই তো কি আরবি।
এই এক মুখস্থ করা, এটা ওনারা তো আহলে লিসান, ওনারা তো মাতৃভাষাই আরবি, ওনারা এটা মুখস্থ একবার শুনলেই তো ওনারা বলতে পারবে, ওনাদের ভাষাটাই তো কি।
তো তাইলে এতদিন থাইকা কি শিখলেন?
এতদিন থাইকা কি শিখলেন?
আল্লাহ নবীর কাছে ঈমান শিখলেন।
আল্লাহ নবীর কাছে ঈমান শিখলেন।
তো সাহাবী বলেন, সুম্মা তাআল্লামনাল কোরআন, প্রথমে আমরা নবীজির কাছে ঈমান শিখলাম, অতঃপর আমরা কোরআন শিখলাম।
তো সাহাবী বলেন, সুম্মা তাআল্লামনাল কোরআন, প্রথমে আমরা নবীর কাছে ঈমান শিখলাম, অতঃপর আমরা কোরআন শিখলাম, অক্ষর অক্ষর, শব্দ শব্দ, আয়াত আয়াত নবীজির কাছে আমরা শিখলাম।
অক্ষর অক্ষর, শব্দ শব্দ, আয়াত আয়াত নবীজির কাছে আমরা শিখলাম। ফাজদাদনা বিহি ঈমানান।
ঈমানান।
আর এই কোরআন যখন শিখতে লাগলাম তো প্রতিটা আয়াত, প্রতিটা বাক্য কোরআনের আমাদের ঈমান আগের চাইতে বাড়াইতে থাকলো,
আর এই কোরআন যখন শিখতে লাগলাম, আয়াত বাক্য কোরআনের ঈমান আগের চাইতে বাড়াইতে থাকলো,
আমাদের ঈমান বাড়াইতে থাকলো।
আমাদের ঈমান বাড়াইতে থাকলো।
ফাইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
ইযা তুলিয়াত আলাইহিম আয়াত যাদাতহুম ঈমান।
আল্লাহ বলছে মুমিনের সিফাত এটা, ঈমানদার তাকে বলে যার সামনে যখন আল্লাহর কোরআন পড়া হয় তার ঈমান আগের চাইতে বেড়ে যায়, ঈমান বেড়ে যায়, ঈমান বেড়ে যায়।
আল্লাহ বলছেন মুমিনের সিফাত এটা, ঈমানদার কাকে বলে? যার সামনে যখন পড়া হয় ঈমান আগের চাইতে বেড়ে যায়, ঈমান বেড়ে যায়, ঈমান বেড়ে যায়।
ফাইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক।
আরাফু মিনাল হক।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, বন্ধু আপনার সাহাবীদের দিকে তাকায়া দেখেন,
আল্লাহ তাআলা কোরআনে বলেন, বন্ধু আপনার সাহাবীদের দিকে তাকায়া দেখেন,
এরা আল্লাহর কোরআন যখন শুনে আপনার জবান দিয়ে, তখন আপনি তাকাইলেই দেখবেন এদের প্রত্যেকের চোখ দিয়ে এই কোরআন শুনে তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, তাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরছে, তারা কাঁদতেছে আল্লাহর কোরআন শুনে।
এরা আল্লাহর কোরআন যখন শুনে আপনার জবান দিয়ে, তখন আপনি তাকাইলেই দেখবেন এদের প্রত্যেকের চোখ দিয়ে এই কোরআন শুনে চোখ দিয়ে ঝরে পানি ঝরছে, তারা কাঁদতেছে আল্লাহর কোরআন শুনে।
এই যে দিন শিখছে, কোরআন বুঝছে, আল্লাহর কাছ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখছে।
এই যে দিন শিখছে, কোরআন বুঝছে, আল্লাহর কাছ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখছে।
এই জন্য দোস্ত, আমরা অনেক মানুষ আছি, বছরের পর বছর, দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে, কেউ পাত্তা দেয় না, বেচারার বয়ান বেচারাই করে, বয়স্ক লোক বসে বসে জুড়ায়, আর কিশোর তরুণ নওজোয়ান পিছনে বসে খামখেয়ালি, গাফলতি, দুষ্টামি করে।
এই জন্য দোস্ত, আমরা অনেক মানুষ আছি, বছরের পর বছর, দিনের পর দিন জুমার বয়ান করে কেউ পাত্তা দেয় না, বয়ান বেচারাই করে, বয়স্ক বসে বসে জুড়ায়, আর কিশোর তরুণ নওজোয়ান পিছনে বসে খামখেয়ালি গাফলতি দুষ্টামি করে।
তাদের দিলের মধ্যে ইবলিস শয়তানে বসায় দিছে যে হুজুরদের এসব কথা তোদের জন্য না, এগুলোর মধ্যে কিছু নাই, এগুলো কোরআন হাদিসের কথা, এগুলো হুজুররা, এগুলো উনাদের ব্যক্তিগত বিষয়, তোদের জন্য না।
তাদের দিলের মধ্যে ইবলিস শয়তানে বসাই দিছে এসব কথা তোদের জন্য না, এগুলোর মধ্যে কিছু নাই, এগুলো কোরআন হাদিসের কথা, এগুলো হুজুররা, এগুলো ওনাদের ব্যক্তিগত বিষয়, তোদের জন্য না।
এজন্য ছেলেরা মনোযোগী হয় না।
ছেলেরা মনোযোগী হয় না, অথচ আল্লাহর কোরআন তো তোমার জন্য, প্রত্যেকের জন্য।
অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য, তোমার জন্য, প্রত্যেকের জন্য। কিন্তু 52 সপ্তাহ একটা বছরে, এক বছরে 52 জুমা, তাহলে একটি মসজিদে বছরে 52 বার ইমাম সাহেব বয়ান করে, 40-50 মিনিটও যদি গড়ে বয়ান করে, একজন বক্তাও এতটুকুই বয়ান করে, 1 ঘন্টা 1.25 ঘন্টা, 50 মিনিট 1 ঘন্টা।
কিন্তু 52 সপ্তাহ একটা বছর, এক বছরে 52 জুমা, তাহলে একটি মসজিদে বছরে 52 বার ইমাম সাহেব বয়ান করে, 40-50 মিনিট যদি পড়ে বয়ান করে, বক্তাও এতটুকুই বয়ান করে, 1 ঘন্টা 1.25 ঘন্টা 50 মিনিট 1 ঘন্টা।
তাইলে 52 সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি 30 বছর এই জুমার বয়ান শুনে, তাইলে 30 52 কতদিন?
তাইলে 52 সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি 30 বছর এই জুমার বয়ান শুনে, তাহলে 30 52 কতদিন?
এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা।
এত লম্বা সময় কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা।
অথচ 50 বছর 60 বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে, বয়ানও শুনে, কিন্তু আজকে 60 বছর এখনো বিড়ি সিগারেট খায়,
অথচ 50 বছর 60 বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক পড়ে, বয়ান শুনে, কিন্তু 60 বছর এখনো বিড়ি সিগারেট খায়।
আজকে 60 বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটা গিয়া বসে, নর্তকীর ছবি, নাচ গান, টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা, নাটক, এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে।
আজকে 60 বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটা গিয়া বসে নর্তকীর ছবি, নাচ গান, টেলিভিশনের ওই নায়িকার সিনেমা, নাটক, রাক্ষসের মতো পুরা মানুষ চোখ বড় বড় টেলিভিশন দেখে।
60 বছর বয়স, এখনো আক করলে, কথা বললে গালির লগে মাটির তলের সাফুদ্দা উঠে যায়, এত নিকৃষ্ট গালি দেয়।
60 বছর বয়স, কথা বললে গালির লগে মাটির তলের সাপ উদ্দা উঠে যায়, এত নিকৃষ্ট গালি দেয়।
80 বছর 90 বছর দুনিয়ার লোভ কমে নাই, এখনো সুদে টাকা খুঁজে, এখনো কিস্তিতে টাকা খুঁজে, এখনো দুনিয়া ছাড়তে পারে নাই, এখনো জবান সুন্দর করতে পারে নাই।
80 বছর 90 বছর দুনিয়ার লোভ কমে নাই, এখনো সুদে টাকা খুঁজে, এখনো কিস্তিতে টাকা খুঁজে, এখনো দুনিয়া ছাড়তে পারে নাই, এখনো জবান সুন্দর করতে পারে নাই।
আহা আফসুস, আপনি চাচা শুনলেন কি?
আহা আফসোস, চাচা শুনলেন কি?
আজ এত বছরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করলো না।
আজ এত বছরের জুমার বায়ান আপনার কোনো পরিবর্তন করলো না।
আপনার মধ্যে কোনো আসর করলো না, 60 বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুনাহ, 60 বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনাহ।
কোনো আসর করলো না, 60 বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুনাহ, 60 বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনাহ।
তো কত বছর পরে বুঝবেন?
কত বছর পরে বুঝবেন,
আর কতদিন পরে বুঝবেন?
আর কতদিন পরে বুঝবেন?
বলেন ইনসাফের সাথে।
বলেন ইনসাফের সাথে।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, এই যে ভাই, এই যে
আল্লাহ তাআলা বলেন, এই যে ভাই, এই যে
নিষেধ করছিলাম না ভাই, কেন আলগি দিলেন মোবাইল?
নিষেধ করছিলাম না, কেন আলগি দিলেন মোবাইল?
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা, ইমানদার মুমিন, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে, আমার বন্দিগি, আমার জিকিরের জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি?
আল্লাহ বলেন, বান্দা, ইমানদার মুমিন, আল্লাহর ভয়ে তোমার দিল আমার স্মরণে, আমার বন্দেগী, আমার জিকিরের জন্যে হওয়ার সময় আজও কি হয়নি?
বলো বাবা, কিশোর নওজোয়ান, তোমরা
বলো বাবা, কিশোর নওজোয়ান, তোমরা
365 দিনের এক বছরে কোনোদিন যে ফজরের নামাজ কোনোদিন পড়লা না, প্রিয় ভাই বলো, তুমি কি তাহলে আর কোনোদিন নামাজ পড়বা না?
365 দিনের এক বছরে কোনোদিন কোনোদিন প্রিয় ভাই বলো, তাহলে আর কোনোদিন নামাজ পড়বা না?
তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিছো আর কোনোদিন ফজরের নামাজ পড়বা না।
তাহলে সিদ্ধান্তই নিয়ে নিছো আর কোনোদিন ফজরের নামাজ পড়বা না?
তাইলে
তাইলে
মুমিন কি এভাবে হেরে যায়?
কি এভাবে হেরে যায়?
ইমানদার কি এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয়?
ইমানদার কি এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয়?
মুসলমানের সন্তান কি এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে?
মুসলমানের সন্তানকে এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে?
বলে 30 বছর ধরে যিনি সুদ খান, এই সুদখোর হারামখোর, তাকে জিজ্ঞেস করি, বাপ
বলে 30 বছর ধরে যিনি সুদ খান, এই সুদখোর হারামখোর, তাকে জিজ্ঞেস করি, বাপ
তুমি নাফরমান হারামখোর আর কোনোদিন ছাড়বা না?
তুমি কোনোদিন ছাড়বা না?
এটা
এটা
কোনোদিন আর ছাড়বে না।
কোনোদিন আর ছাড়বে না।
যার স্ত্রী বেপর্দা, তিনি বলুক,
যার স্ত্রী বেপর্দা, তিনি বলুক,
জিজ্ঞাসা করেন, কোনোদিন গুনাহ ছাড়বে না?
জিজ্ঞাসা করেন, কোনোদিন গুনাহ ছাড়বে না?
এই জন্য দয়া করে ভাবা দরকার।
দয়া করে ভাবা দরকার।
প্রিয় নওজোয়ান, বয়স্ক বাবা, সবাইকে বলি, কোন দিন ছেড়ে দিবেন?
প্রিয় নওজোয়ান, বয়স্ক বাবা, সবাইকে বলি, কোন দিন ছেড়ে দিবেন?
বলে কি সিদ্ধান্ত নিছেন?
কি সিদ্ধান্ত নিছেন?
আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন?
আখিরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন?
পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি?
পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি?
আখেরাত বলতে কি বুঝলেন?
আখিরাত বলতে কি বুঝলেন?
কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি, এটা পরিষ্কার বলেন।
কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি, এটা পরিষ্কার বলে।
যুবকরাও বলো ভাইয়া,
যুবকরাও বলো ভাইয়া, বয়স্ক আসলে কি বলতে চাচ্ছে, কি বুঝাইতে চাচ্ছে?
বয়স্ক বাবা আপনারাও বলে, আসলে কি বলতে চাচ্ছেন, কি বুঝাইতে চাচ্ছেন? ইস্তাফতি কালবাক, নবীজি বলছেন উম্মত, তোমার দিলকে জিজ্ঞেস করো, দিলের সাথে বোঝাপড়া করো।
ইস্তাফতি কালবাক, তোমার দিলকে জিজ্ঞেস করো, দিলের সাথে বোঝাপড়া করো।
আসলে কবর বলতে, আখিরাত বলতে, পরকাল বলতে, জাহান্নাম বলতে তুমি কি মনে করছো?
কবর বলতে, আখিরাত বলতে, পরকাল বলতে, জাহান্নাম বলতে তুমি কি মনে করছো?
কোরআন শরীফে আছে বাপ, ছেলেরা, আমি লম্বা সময় বয়ান করব না বাপ, আমার সুযোগ নাই।
কোরআন শরীফে আছে, ছেলেরা, সময় বয়ান করবো না, আমার সুযোগ নাই।
আমি অনুরোধ করছি তুমি শুধু শুনো।
আমি অনুরোধ করছি তুমি শুধু শোনো।
কোরআন শরীফে আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে, ওমা আদরাকা মা হিয়া আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বন্ধু আমার, জাহান্নামের আগুন হাবিয়া, জাহান্নামের আগুন কেমন আপনি কি জানেন?
আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বন্ধু আমার, আগুন হাবিয়া, আপনি কি জানেন?
আপনি জানেন, আন্দাজ করতে পারছেন আপনি?
জানেন, আন্দাজ করতে পারছেন আপনি?
আপনি ভেবেছেন কি?
আপনি ভেবেছেন কি?
আল্লাহ নিজেই বলে নারুন হামিয়া, জাহান্নামের আগুন হামিয়া, সর্বোচ্চ ধাউ ধাউ করে প্রজ্বলিত, প্রচন্ড গরম, প্রচন্ড উত্তাপ জাহান্নামের আগুন।
হামিয়া, জাহান্নামের আগুন হামিয়া, সর্বোচ্চ ধাউ ধাউ করে প্রজ্বলিত গরম, প্রচন্ড উত্তাপ জাহান্নামের আগুন।
তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে, উম্মত শোনো, আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম, এর ব্যাখ্যা কি, এর অর্থ কি?
এটার ব্যাখ্যা বলে দিছে, উম্মত শোনো, আল্লাহ প্রচন্ড গরম, এর ব্যাখ্যা কি, এর অর্থ কি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারুকুম হাদিহি নারি জাহান্নাম।
নবীজি বলেন, উম্মত, সাহাবীরা শোনো, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ,
বলেন, উম্মত, সাহাবীরা শোনো, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ,
70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুন।
70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুন।
জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম।
70 জুজআম মিন নারি জাহান্নাম।
তাহলে দুনিয়ার এই আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন।
তাহলে দুনিয়ার এই আগুনের চাইতে 69 গুণ বেশি গরম জাহান্নামের।
প্রিয় বাপ, প্রিয় ভাই শুনেন, হাদিস শেষ হয় নাই এখানে।
প্রিয় হাদিস শেষ হয় নাই এখানে।
এই কথা বলার সাথে সাথে তাফসীরে কুরতুবিতে আছে, আমরা পড়ছি, সাহাবীরা চিৎকার দিয়া বলছে, সাহাবীরা লাফ দিয়া উঠছে, চিৎকার দিছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না যালিকা লাকাফিয়া।
এই কথা বলার সাথে সাথে আছে, আমরা পড়ছি, চিৎকার দিয়া বলছে, সাহাবীরা লাফ দিয়া উঠছে, চিৎকার দিছে, ইয়া রাসূলুল্লাহ ইন্না যালিকা লাকাফিয়া।
হে আল্লাহর নবী, কি শুনাইলেন?
হে আল্লাহর নবী, কি শুনাইলেন?
দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট।
আগুনটাই তো পুরাইয়া ছাই করে ফেলার এই তো যথেষ্ট।
আল্লাহর নবী বললেন, তাহলেই ভেবে দেখো উম্মত, দুনিয়ার আগুনই যদি এভাবে জ্বালাইয়া ছাই করে দেয়, তাহলে এর চাইতে 69 গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন, সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে, কি পরিমাণ আগুনের অগ্নিদগ্ধতা, গরম উত্তাপ কি পরিমাণ।
তাহলেই ভেবে দেখো উম্মত, দুনিয়ার আগুনে যদি জ্বালাইয়া ছাই করে দেয়, এর চাইতে 69 গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন কি পরিমাণ জ্বালাবে, দ্রুত জ্বালাবে, কি পরিমাণ আগুনের দগ্ধতা, গরম তাপ কি পরিমাণ।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফ।
আল্লাহ বলছে, বান্দা মনে রেখো, জাহান্নামের আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছো, এটা না।
মনে রেখো, জাহান্নামের আগুন তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছো, এটা।